Hello friend, welcome back to my channel Tanushree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আমিও ভালো আছি ফ্রেন্ড। আর অনেক দিন পর, মানে অনেক মাসই পর ভিডিও শুরু করলাম। তখন আমি প্রেগনেন্ট ছিলাম বলে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, তো ভাবলাম এখন তো বেবি হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো 1st January-তে প্রথম দিনে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম আবার প্রথম থেকে। দেখো 1st January দিন সকাল সকাল উঠে গেছি। আর আমার সকাল মানে আমি বাবার বাড়িতে আছি 9টা নাহলে 9:30 ওরকম সময় আমি উঠি, বাবার বাড়িতে যেহেতু আছি। আর দেখো উঠে আমি এইদিকে বিছানাগুলো বাগিয়ে নিচ্ছি, আর মেয়েটা ঘুমাচ্ছিলো, আর ওইদিকে মা রান্না করছিলো। তো মাই বিছানাটা বাগায়, তো আমি বললাম যে আমি ভিডিও বানাবো বলে আমি নিজে আজকে বাগাই। তো কোনোরকম দেখো আমি গোছাচ্ছি। মেয়েটাকে সোয়েটার পরাবো বলে তাড়াতাড়ি করে বাগিয়ে নিচ্ছিলাম জলদি জলদি। আর একদিকে তো 1st January, আর তোমরা কে কে কোথায় কোথায় পিকনিক করতে যাচ্ছ একটু বলবে। আমি তো বাড়িতেই কাটলো দিনটা ল্যাদ খেয়ে খেয়ে। চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আবার তো ভিডিওটা প্রথম থেকে শুরু করলাম, তো যতটা পারি তোমাদের সাথে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, প্লিজ অনেক সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক কমেন্টও করবে, শেয়ার করবে ভিডিওটা। আর একদিকে দেখো মেয়েটা আমার ঘুমাচ্ছে। আমার রাহি সোনু উঠে গেছে, বলে তো সবাইকে happy new year 2025 year.
ও দেখছে দেখ।
বলে দাও। তো 2025 সালটা যেন সবারই খুব ভালো যায়। আর যদি কেউ জিজ্ঞেস করে যে 2024-এ কী পেয়েছো, আমি বলবো যে আমার মেয়েকে আমি আমার কলিজাকে পেয়েছি, মানে আমার মেয়ে হয়েছে বলে খুব খুব লাকি। নিউ ইয়ারে প্রত্যেকটা দিন যেন প্রত্যেকে সবার ভালো কাটে, ভালো যায়, সুস্থ থাকো সবাই। 10টা না 9:30টার সময় আমি উঠলাম। এই হরলিক্স খেয়ে আমি মেয়েটাকে উঠলো না, মেয়েটাকে ড্রেস পরালাম। বাজে 10টা 15 মতো। এখন আমি নাস্তা করিনি, করবো এখনই। এই বসে আছি আমি। হ্যালো ফ্রেন্ড, আমি সাজুগুজু করে নিয়েছি, আমি সাজুগুজু করে নিয়েছি, টুপি পরে নিয়েছি, তো প্যান্টটা পরিনি আমি, উঁচু করে দিলাম বলে। বলে দাও ওকে, সবাইকে বলে দাও। আজকে নিউ ইয়ারে আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে আর মাটন হচ্ছে। সবাই তো চিকেন খায় না, সবাই মাটনও খায় না। এটা চিকেন, এখানে মাটন আছে, আলু ছানা। মা এদিকে রান্না করছে। এই মন, আরে খেতে যাবি কই না ডাঙ্গার ওখানে যাবি? গো রাহি, রাহি, এই রাহি এদিকে খেলা করছে। আর ফ্রেন্ড, আমি রেডি হয়ে গেছি, আর কোথায় যাব যাচ্ছি, হঠাৎ কল করে বলে 12টা 12:30 বাজবে তখন যে injection আছে মেয়ের। তো রেডি সেডি হয়ে দেখো আমি হয়ে গেছি, যত তাড়াতাড়ি বেরিয়েও পড়েছি তাড়াতাড়ি যে দেওয়ার জন্য, তখন বাজবে 12:30। এদিকে চলে এলাম মেয়েকে নিয়ে সেন্টারে। আর দেখো মেয়েটা এখন থেকে কান্না করছে, কি হবে দিনটা এলে আমার একটা ভয় ভয় লাগে। তারপরে গিয়ে প্রথমে একটা ওজন করতে হয় নাকি, তো দেখো ওজনটা করলাম।
এই জাস্ট মেয়েকে injection দিয়ে বাড়ি এলাম। এবারে তো অনেক কান্না করবে, জেলটা লাগাবো আর ক্যালপলটা দেবো। দিয়েছে, খুব ফুলে গেছে, খুব রক্ত বেরোচ্ছিল। এটা ক্যালপলটা জেলটা এখন আমি লাগিয়ে দেবো।
আমরা এখন খেতে বসে গেছি, ভাই এদিকে বসেছে আর পাখি খাচ্ছে। পাখিটা এর নাম কি দিয়েছিস রে? চিকু। চিকুও খাচ্ছে চিকেন, আমি তো মাটন খাই না। আর ও চিকেনও নিয়েছে মাটনও নিয়েছে, মানে ও চিকেন খায় মাটন খায় না, তা দু পিস নিল যে দেখি বলে খেয়ে দেখি নাকি। আর এখানে আলু সান্না, আলু ভাজা আর চিকেন। আর মেয়েটা রয়েছে, মা একটু দেখো। চলো তাহলে আমি খেয়ে নিই, তো খাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে, কেন ভালো করে ইফেক্টটা আসছে না এদিকে।
তো ফ্রেন্ড, এখন বাজে 4:15। এখন আমি উঠে এখন আর তরকাটা রান্না করছি, প্রথমবার করছি, তো কেমন খাচ্ছি দেখো। এখন 4:15 বাজছে, এখন আমি করছি, তো কেমন হবে আমি এখন জানি না। এই তো এখন মশলাটা করছি এখন। আমি কলাইগুলো সেদ্ধটা করে রেখেছি আমি, আর তোমার এখানে মশলাটা কষছি, তো আবছা আসছে। এখানে রুটিও হয়ে গেছে।
মা একদিকে রুটিটা করে রেখেছে, মেয়েটাকে নিয়েছিল, তা ভাবলাম আমি তরকাটা করে নিই। তরকাটা প্রথমবারই বানালাম, কেমন খেতে হবে জানি না। একদিকে মেয়েটা খুব injection দিয়েছে বলে খুব খুব কান্না করছিল, দেখে আমার নিজেরই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, কোনো রকম ভোলাচ্ছিলাম একদিকে দেখো। তারপর ভিডিওটা আমি আর বেশি বড় করতে পারিনি, কারণ ভিডিও করার মতো অবস্থা ছিলাম না, মেয়েটাকে নিয়ে থাকতে হয়েছিল। তারপর মেয়েটাকে আমি নিয়েছিলাম, তারপর মা চিকেন পকোড়া করে দিয়েছিল আমার জন্য। আর মেয়েটা খুব কান্না করছিল, আমার খুব কষ্ট হচ্ছিলো। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।